বর্তমানে যারা বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করে, ভোটার তালিকা অবশ্যই গাঁঠেন না? ভোটার তালিকা গাঁটতে হবে না নির্বাচনে দাঁড়াইলে? গাঁটতে হবে। যারা নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোটার তালিকা গাঁঠেন, তারাই একটু দয়া করে বলুন, বর্তমান বাংলাদেশে পুরুষের সংখ্যা বেশি না মহিলার সংখ্যা বেশি? মহিলার সংখ্যা বেশি। কয়েক বছর আগের আদমশুমারি মতেই বাংলাদেশের পুরুষের চেয়ে 50 লক্ষ মহিলা বেশি ছিল। বর্তমানে আরো বেশি হবে কয়েক বছর আগের হিসাবে। এবার বলুন, বাংলাদেশের সমস্ত পুরুষের কাছে যদি একটি করে মহিলাকে বিয়ে দেওয়া হয়, তাহলে সবগুলি পুরুষই একটা কইরা বউ হইল কিনা? হয়েছে। কিন্তু স্বামী পাওয়ার বাকি থাকবে আরো কতজন মহিলা? 50 লক্ষ। এরা তো একজনেও স্বামী হইল না। হে পুরুষেরা, তোমরা তো প্রত্যেকেই বউ একটা করে পাইছ, 50 লক্ষ মহিলা রয়েছে, একটা স্বামীও পাইছে না। এটা একটা সমস্যা নবীর যুগে ছিল না, এটা আমাদের বর্তমান যুগের সমস্যা। কোরআনে আল্লাহ অগ্রিম সমাধান দিয়ে ফেলেছেন। সমাধান দিয়ে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে পুরুষেরা, তোমাদেরকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেওয়া হলো। প্রয়োজনে 2 স্ত্রী একত্রে রাখতে পারো, প্রয়োজনে 3 স্ত্রী একত্রে রাখতে পারো, প্রয়োজনে 4 স্ত্রী একত্রে রাখতে পারো। সমস্যা কবেকার? বর্তমানে। সমাধান অগ্রিম দেওয়া কোরআনে। এটা হলো মানব জীবনের সব সমস্যার সমাধান, যে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান কত পদ্ধতিতে? 3 পদ্ধতিতে। প্রথম পদ্ধতি, সমস্যা নবীর যুগেই দেখা দিয়েছিল, নবীর যুগেই কোরআন হাদিসে সুস্পষ্ট সমাধান দেওয়া হয়েছিল। দ্বিতীয় পদ্ধতি, নবীর যুগে সমস্যা দেখা দেয়নি, ভবিষ্যতে সমস্যা দেখা দিবে, আল্লাহ কোরআন হাদিসের মাধ্যমে অগ্রিম সমাধান দিয়ে রেখেছেন। এটা কত নম্বর পদ্ধতি? এটা 2 নম্বর পদ্ধতি। এর উদাহরণ, বর্তমান বাংলাদেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, এরা স্বামী পাবে কোথায়? আল্লাহ 1500 বছর আগেই বলে দিয়েছেন, পুরুষেরা একাধিক স্ত্রী রাখতে পারো, এর দ্বারা এই অতিরিক্ত মহিলারা স্বামী পেয়ে যাবে। তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালাইয়া যাওয়ার আগে ঘোষণা দিয়েছিল কোরআনের অনেকগুলি আয়াত ভুল, এইগুলি যদি মৌলবীরা সংশোধন করতে না পারে তাহলে আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে কোরআন হবে একটা অচল গ্রন্থ। তসলিমা যত আয়াতকে ভুল ঘোষণা দিয়েছিল, এর মধ্যে একটা আয়াত হইল এটা, যে আয়াতে আল্লাহ বলেছেন পুরুষ প্রয়োজনে 2 স্ত্রী একত্রে রাখতে পারে, 3 স্ত্রী একত্রে রাখতে পারে, 4 স্ত্রী একত্রে রাখতে পারে।
কিন্তু কোনো আয়াতে মহিলা বেশি স্বামী রাখার অনুমতি দেওয়া হয়নি, এটা তো জানেন আপনারা। পুরুষকে একের বেশি স্ত্রী রাখার অনুমতি আছে কোরআনে, কিন্তু মহিলাকে একের বেশি স্বামী রাখার অনুমতি নাই কোরআনে। এই রেফারেন্স টেনে তসলিমা বলেছিল এখানে কোরআন নারীদের সাথে অবিচার করেছে, পুরুষকে যে ফ্যাসিলিটি দিয়েছে সেইটা নারীদেরকে দেয়নি। পুরুষকে একের বেশি বউ রাখার অনুমতি দিয়েছে কোরআনে, মহিলাকে একের বেশি স্বামী রাখার অনুমতি দেয় না কোরআনে। তাইলে কোরআন নারী পুরুষকে সমান দৃষ্টিতে দেখলো না বৈষম্যের দৃষ্টিতে দেখলো? পুরুষের যেই সুযোগ দিল মহিলাকে সেই সুযোগ দিল না। এটা নারীদের প্রতি কোরআনের অবিচার। এই অবিচারমূলক কোরআন ভুল, মৌলবীরা পারলে সংশোধন করো, না হলে কোরআন বর্জন করো। আল্লাহ কি যখন কোরআন নাজিল করতেছিলেন তখনও জানতেন যে কোরআন নাজিল সমাপ্ত হওয়ার 1500 বছর পরে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটা নতুন দেশ স্বাধীন হবে এবং সেই দেশে তসলিমা নামের একটা কুলটা জন্ম হবে, সেই কুলটা এই যুক্তি দিয়া কোরআনকে ভুল বলবে, আল্লাহর জানা ছিল না। তাহলে সমাধান কো? আল্লাহ জানা ছিল, আল্লাহ অগ্রিম সমাধান দিয়ে ফেলেছেন কোরআনে। সমস্যা যে এটা আসবে বাংলাদেশে আল্লাহ জানতেন, সমস্যা আগেই কোরআনে দিয়ে রাখছেন। এবার দেখেন সমস্যার সমাধানটা কোথায় দিয়ে রাখছেন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। আল্লাহ কি বলেছেন? তোমাদের স্ত্রীরা ফসল উৎপাদনের ক্ষেত না সন্তান উৎপাদনের ক্ষেত? সন্তান উৎপাদনের ক্ষেত। আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত। সেখান থেকে বুঝে আসি বিষয়টা। একটা কৃষকের যদি 4টা ক্ষেত হয়, এক কৃষকের যদি 4 ক্ষেতে ফসল ফলায়, বলুন ফসলের ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝগড়া হবে? মাত্র 2-3 জনে বুঝলেন। কৃষক একজন, ক্ষেত 4টা, এ 4 ক্ষেত এক গৃহস্থে ফসল ফলাইছে, ফসলের ভাগাভাগি নিয়ে ঝগড়া হওয়ার কোনো আশঙ্কা আছে? নাই। কিন্তু ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি 4 জন হয়, একটা ক্ষেতের মধ্যে 4 জন গৃহস্থে তরমুজ ফলাইল, শত শত তরমুজ ধরল, একদিন রাতে শিলা বৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। গৃহস্থ কজন, ফসল কটা? এখন টুকরা না করে তো বাগাবাগি সম্ভব না। আবার টুকরা যদি ছোট বড় হয় তে লাটালাটি, ঠিক আছে? ঠিক তেমনি ভাবে তসলিমাকে যদি তসলিমার দাবি মতো একসাথে চার বেটার কাছে বিয়া দেওয়া হয়, ক্ষেত কটা গিরস কজন বলেন? ক্ষেত কটা গিরস কজন? চার গিরস্তে এক ক্ষেত পানি হিজবনি, হিজত না? হিজব। চার গিরস্তে এক ক্ষেত বীজ বাইন করবনি? করব। ফসল ফলব এক আলি মূলার মতো না একটা তরমুজের মতো? ক তোর তরমুজটায় বাপ ডাকবো কারে? আর তোর মান ইজ্জত বলতে কিছু থাকবো নি? এই রকম রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে হেফাজতের জন্য আল্লাহ মহিলাদেরকে একসাথে একের বেশি স্বামী রাখার ব্যবস্থা দেননি। আজ থেকে 1500 বছর আগে কোরআনে যদি এই ভুলটা না করত যে পুরুষরে দিছে বেশি বউ রাখার অধিকার আর মহিলাকে বেশি স্বামী রাখার অধিকার না দিয়া যে ভুলটা কোরআনে করছে, এই ভুলটা যদি 1500 বছর আগে কোরআনে না করত, বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে একটা স্বামীও জুটত না। বুঝে থাকলে এবার বলুন, কোরআন পুরুষদেরকে একাধিক স্ত্রী রাখার অধিকার দিয়েছে পুরুষের স্বার্থে না মহিলার স্বার্থে? বুঝবো কে আর বুঝাইব কে? আপনারারও বোঝা দরকার, মহিলাদেরও বোঝা দরকার। তাহলে সমস্যাটা 1500 বছর পরে আইছে বাংলাদেশে, আল্লাহ সমাধান 1500 বছর আগে অগ্রিম দিয়া রাখছে। ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, এটা হইল এই সমাধানের দ্বিতীয় পদ্ধতি। এটা হইল এই সমাধানের দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হলো, সমস্যা যখন আসবে কোরআন হাদিসের আলোকে গবেষণা করে তখনই একদল মানুষ সমাধান বের করে ফেলবে। এটা তৃতীয় পদ্ধতি। দেখুন পদ্ধতি, তৃতীয় পদ্ধতি। সমস্যা যখন আসবে তখন সমাধান গবেষণা করে বের করবে। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এর ব্যাখ্যা সম্বলিত মর্মটা বলি, তর্জমা কইরা ব্যাখ্যা কইরা মর্ম বাইর করতে অনেক সময়ের দরকার হবে। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরে এর যে ব্যাখ্যা লিখেছেন তার সারমর্ম হলো, আল্লাহ যে বলেছেন হে ইমানদারগণ আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুম মানো, এর মানে এর ব্যাখ্যা হলো ইসলামের যত বিধান আল্লাহর কোরআনে পাও সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো।
তারপরে যে বলেছেন ওয়াতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, রাসূলের হুকুম মানো। এর ব্যাখ্যা হলো ইসলামের যে বিধান কোরআনে না পাও সেটা যদি রসুলের হাদিসে পাও তাহলে সেই বিধান রসুলের হাদিস থেকেই গ্রহণ করো। এরপরে যে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো। এই সমাধানদাতাগণ কারা? এর ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লেখা আছে, এমন কোন নূতন সমস্যা যদি আখিরি জমানায় দেখা দেয় যেই সমস্যার সরাসরি সমাধান কোরআনেও খুঁজে পাওয়া যায় না, হাদিসেও খুঁজে পাওয়া যায় না। যেমন বর্তমান বিশ্বের প্রায় সবগুলি মুসলমান সমাজে মাইকে আজান দেওয়া হয়, মাইকে একামত দেওয়া হয়, জমাত বড় হইলে মাইকে নামাজও পড়া হয়, ইসলামী সম্মেলনেও মাইক ব্যবহার করা হয়, আজানে মাইকের ব্যবহার, একামতে মাইকের ব্যবহার, নামাজে মাইকের ব্যবহার, তফসিরুল কোরআন সম্মেলনে মাইকের ব্যবহার জায়েজ না না জায়েজ? এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতেও নাই, রাসূলের কোনো হাদিসেও নাই। উদাহরণ বুঝলেন? এই ধরনের কোন নূতন প্রশ্ন যদি আখিরি জমানায় দেখা দেয় যার সমাধান কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না, তাহলে এই জাতীয় সমাধানগুলির, সমস্যাগুলির সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করার জন্য আল্লাহর পক্ষ থেকে একদল মানুষের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। সূরা নিসার 83 নম্বর আয়াতে যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে এক বচনে মুজতাহিদ, বহু বচনে মুজতাহিদিন, তাদের গবেষণাকে ইজতিহাদ, তাদের গবেষণার নীতিমালাকে কিয়াস, এভাবে সমাধান বের করাকে ইস্তেমবাত বলা হয় কোরআনের ভাষায়। যেমন রসুলের ইন্তেকালের পরে রসুলের প্রথম খলিফা কে হবেন, এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন রসুল দুনিয়াতে থাকাকালে রাসূলকে কেউ করেনি। রাসূলও পরিষ্কার ভাষায় বলেননি যে আমার ইন্তেকালের পরে আবু বকর হবে আমার প্রথম খলিফা। কাজেই রাসূলের প্রথম খলিফা কে হবে এই প্রশ্নের জবাব কোরআনে তো নাই, রাসূলের কোনো হাদিসেও সুস্পষ্টভাবে উল্লেখ নাই। এই জন্য সূরা নিসার 83 নম্বর আয়াতের নির্দেশ মতো রাসূলের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম গবেষণায় বসলেন। কিসে বসলেন? গবেষণায় বসলেন। রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য কে, এটা যাচাই করার জন্য আমার হাতে সময় কম না হইলে আমি বিস্তারিত বলতাম। সহিহ বুখারী শরীফের বর্ণিত একটি হাদিসের আলোকে সাহাবায়ে কেরাম গবেষণা করে সিদ্ধান্ত করলেন, ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, যে একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রথম খলিফা হওয়ার যোগ্য।
আমার কথা বুঝে থাকলে বলুন। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য, এই কথাটা কোরআনে ছিল, হাদিসে ছিল? তাহলে এটা সাহাবাগণের গবেষণা প্রসূত, সাহাবাগণের গবেষণা প্রসূত। এইসব গবেষকরা যদি ঐক্যবদ্ধ সিদ্ধান্ত বের করতে পারেন, তাহলে তাদের এই সিদ্ধান্তকে আল্লাহ রসুল হাদিসের ভাষায় উম্মতের ইজমা নামে আখ্যায়িত করেছেন। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা। এর মর্ম হলো আল্লাহ রসুল বলেন, কোরআন হাদিস অবতরণকালে সমস্যা পৃথিবীতে না থাকার কারণে সরাসরি কোরআন হাদিসে সমাধানও উল্লেখ করা হয়নি। ভবিষ্যতে সমস্যা দেখা দিবে, তখনকার গবেষকগণ কোরআন হাদিসের আলোকে গবেষণা করে যদি ঐক্যবদ্ধ সমাধান ভবিষ্যতে বের করে, আল্লাহ রসুল অগ্রিম অনুমোদন দিয়ে বলেছেন, তাদের ভবিষ্যতের বের করা সমাধানটাই আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য হবে। কাজেই সাহাবায়ে কেরাম সমাধান বের করলেন আবু বকর রসুলের প্রথম খলিফা হওয়ার যোগ্য। এই কথাটা কোরআনে ছিল না, হাদিসে ছিল না, কিন্তু রসুল অগ্রিম বলে গেছেন, যেহেতু তোমরা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত বের করেছ, তোমাদের সিদ্ধান্তটাই আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান বলে গণ্য। এটা কত নম্বর পদ্ধতি? হ্যাঁ, এই একজনে স্মরণ রাখছেন। ইসলামের বিধিবিধান আজকে তোমাদের জন্য ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। আজকে বলতে কোন দিন? রসুলের বিদায় হজের ভাষণের দিন। আমাদের দিন বলতে কি বোঝানো হলো এখানে? ইসলামের বিধিবিধান বোঝানো হলো। পরিপূর্ণতার ব্যাখ্যা কি? ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। কিন্তু ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান হওয়ার পদ্ধতি কটা? তিনটা। এক নম্বর, নবীর যুগে সমস্যা দেখা দিয়েছে, নবীর যুগে কোরআন হাদিসের মাধ্যমে সমাধান দিয়ে দেওয়া হয়েছে। দুই নম্বর, ভবিষ্যতে সমাধান দেখা দিবে, কিন্তু নবীর যুগেই কোরআন হাদিসের মাধ্যমে অগ্রিম সমাধান দিয়ে দেওয়া হয়েছে। তিন নম্বর, ভবিষ্যতে সমাধান সমস্যা দেখা দিবে, মুস্তাহিদগণ গবেষণা করে তখনই সমাধান বের করবে। এই তিন পদ্ধতিতে আল্লাহ বলেন তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এই তিন ব্যাখ্যা মতো ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। কথাগুলি বোঝা দরকার, বিশ্বাস করা দরকার। তা না হইলে নতুন কোনো সমস্যা দেখা দিলেই একদল জ্ঞান পাপীর আবির্ভাব হয়ে যায়। তারা বলে এই সমস্ত সমস্যার সমাধান কোরআন হাদিসে পাওয়া যাবে না, এই সমস্ত সমস্যার সমাধান ইসলামে পাওয়া যাবে না। এটা কুফরি মতবাদ। যেহেতু আল্লাহ বলেছেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান এই তথ্যবহুল কথাটা অনুধাবন করার এবং এই বিষয়টাকে ইমানের অঙ্গ হিসাবে অন্তরে পোষণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান।